ভারতকে গুঁড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন Pakistan. সামির মিনহাসের রেকর্ড গড়া ইনিংসের সুবাদে ভারতকে একশো ছাপ্পান্ন রানে গুঁড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হল Pakistan. অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে Pakistan এর কাছে পাত্তাই পেল না ভারত। মিনহাসের রেকর্ড গড়া একশো বাহাত্তর রানের বিশাল স্কোরের সুবাদে ভারতের রেকর্ড ভেঙে ইতিহাস গড়ে হেসে খেলে জয় পায় Pakistan. আজ ফাইনাল ম্যাচে Pakistan করে তিনশো সাতচল্লিশ রান। ফাইনালে এর আগে সর্বোচ্চ তিনশো চোদ্দ রান করেছিল ভারত। দু হাজার চোদ্দ সালের সেই ম্যাচে চল্লিশ রানে হেরেছিল Pakistan. আজ রেকর্ড রান করে ভারতের বিপক্ষে একশো একানব্বই রানের বিশাল ব্যবধানে জয় পায় Pakistan. রোববার দুবাইয়ে টস হেরে ব্যাটিংয়ে নেমে একত্রিশ রানে প্রথম উইকেট হারায় Pakistan. উসমান খানকে নিয়ে উনআশি বলে বিরানব্বই রানের জুটিতে শুরু ধাক্কা সামলে নেন মিনহাস। একাত্তর বলে বারো চার ও চার ছয়ে সেঞ্চুরি করেন তিনি। তারপর আহমেদ হুসাইনকে নিয়ে একশো পঁচিশ বলে একশো সাঁইত্রিশ রানের বড় জুটি গড়েন মিনহাস। আহমেদ ছাপ্পান্ন রানে আউট হলে একশো পাঁচ বলে দেড়শো ছুঁয়ে Pakistan কে সাড়ে তিনশোর ঘরে নেয়ার আভাস দেন পাকিস্তানি ওপেনার। তেতাল্লিশ ওভারে তিন উইকেট হারিয়ে Pakistan এর সংগ্রহ তিনশো দুই। সাতচল্লিশতম ওভারে তাদের রান তিনশো সাতাশ। মিনহাস একশো বাহাত্তর রানে আউট হতেই তারা শুরুর ছন্দ হারায়। একশো তেরো বলের ইনিংসে সতেরো চার ও নয় ছয় ছিল তার। ইনিংস শেষ হওয়ার আগে পঁচিশ বলে পাঁচ উইকেট হারায় Pakistan. শেষ দিকে নিকাব শফিক ও মোহাম্মদ।